আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে আসলাম এমন একটা বাজারে যেখানে আমরা খাঁটি গ্রামের স্বাদ পাবো। এখানে কি না পাওয়া যায়, সবজি থেকে শুরু করে গরু, ছাগল, কবুতর, মুরগি, হাঁস সব কিছুই পাওয়া যায় এই বাজারে। আমরা আজ আসছি সিলেট শাহপরান এলাকার চমুনাই বাগান বাজারে। এটি রবিবারি বাজার নামে বেশি পরিচিত। বাজারটি সম্ভবত ব্রিটিশ আমলে শুরু হয়। বাজারটি দেওয়া হয়েছিল বাগানের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য, কিন্তু কালক্রমে এটি আমাদের সিলেটবাসীর বাজার হয়ে উঠেছে। এই বাজারটি বসে প্রত্যেক রবিবার। আজ আমরা ঘুরে দেখব এই বাজারে কি কি পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি শাক সবজি, তরি তরকারি সহ সব ধরনের নিত্য পণ্য পাওয়া যায় এই রবিবারি বাজারে। অনেকেই এই বাজারে কিনতে আসেন, আবার অনেকেই ঘুরতেও আসেন এই বাজারটিতে। এই বাজারে আমরা দেখছি এখন যেদিকে মোরগ বিক্রি করা হয় এদিকে আমরা চলে আসছি। সবুজ বাগানের মাঝখানে বাজারটি অবস্থিত। অনেক ধরনের মোরগ দেখতে দেখতে পাচ্ছি আমরা, দেশি মোরগ, সোনালী মোরগ এবং সরালি জাতীয় মোরগ।
রাজহাঁস, পাতিহাঁস, সব ধরনের হাঁসই পাওয়া যায় এই বাজারটিতে। আমরা হাঁটছি আর দেখছি সৌন্দর্য। আমরা এখন চলে আসছি মাছের বাজারে। এদিকে মাছ বিক্রি করা হয়, ছোট মাছ, দেশীয় সব ধরনের মাছ পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছি আমরা খাসির বাজার। এখানে অনেক দেশি বিদেশি বা বড় জাতি, দেশীয় জাতি, খাসি, ভেড়া এগুলা পাওয়া যায় এখানে। এই এই বাজারে গরুও পাওয়া যায়, তবে খাসি খাসি ছাগল এগুলাই বেশি বিক্রি হয় এই বাজারটিতে। গরু তেমন বিক্রি হতে দেখি না আমরা। এখানে কবুতর পাওয়া যায়, দেশি কবুতর, ফেন্সি জাতীয় কবুতর এবং বিভিন্ন ধরনের পাখিও বিক্রি করা হয়। এবং অনেক ঔষধ বিক্রেতাও রয়েছে এখানে। কাপড়ও বিক্রি করা হয় এই বাজারে। বিভিন্ন ধরনের কাপড়, শার্ট, প্যান্ট, মহিলাদের কাপড়ও বিক্রি হয় এই বাজারে। পাঞ্জাবি, শার্ট, প্যান্ট সবগুলো পাওয়া যায়।
যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের বাগানটি ঘুরে দেখানোর জন্য। আজকের মতো শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তখন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।